হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম ইজি বাইকের একটা চার্জারের ভিডিও নিয়ে। তো এই চার্জারটার সমস্যা হচ্ছে কি, বারবার ফিউজটা কেটে যাচ্ছে, মানে যতবারই দেওয়া হচ্ছে ফিউজটা কেটে যাচ্ছে। তো এই ক্ষেত্রে অনেকেই ধারণা করে যে কয়েলটা নষ্ট হয়ে গেছে। যারা বোঝে না, যারা নতুন টেকনিশিয়ান আছেন, তারা কিন্তু এই বিষয়টা ফাইন্ড আউট করতে গিয়ে অনেক বিভ্রান্তিতে পড়ে। তো সম্পূর্ণ ক্লিয়ার করে দিব আজকের আমি। তো বন্ধুরা দেখেন, যখন একটা ইজি বাইকের চার্জারে বারবার ফিউজ কেটে যাবে, তখন আপনারা কি কোথায় আগে চেক করবেন? তো সিম্পল একটা একটা চেক আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমত আপনাদের যে এই এসি প্লাগটা আছে, এসি প্লাগটা কিন্তু সিরিজ লাইনে ইনপুট করতে হবে। তো দেখেন আমি কিন্তু সিরিজ লাইনে ইনপুট করছি, এখানে কিন্তু কানেকশন আছে, মানে আমি এই যে চার্জারটাকে আমি এখন সেই সমস্যাটা ধরে ফেলছি, ধরে ফেলে কিন্তু আমি সেই সমস্যাটাকে দেখেন আমি কিন্তু এখানে একটা তার কেটে রাখছি, এই তারটা কেটে রাখছি বলেই কিন্তু আমার এই ট্রান্সফর্মারটায় লাইন আসছে। তো এখানে কি সমস্যা হয় আমি একটু একটু ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাই। চার্জারটা আগে যেমন ছিল সেরকমভাবেই আমি বোঝাবো আপনাদেরকে। আমি এসি প্লাগটা ইনপুট করছি, ইনপুট করে আমি এখন দেখেন যে তারটা যেখানে ছিল ওখানে জয়েন করে দিলাম। ওখানে কিন্তু তারটা ছিল, ওখানে জয়েন করে দিচ্ছি। এখানে জয়েন করার সাথে দেখেন সিরিজ ল্যাম্পটা জ্বলছে, আবার উঠাবো বন্ধ হয়ে যাবে, আবার দিব শর্ট হয়ে যাচ্ছে। মানে এই শর্ট হয়ে গেলে কিন্তু আপনার তখন ফিউজটা কেটে যাবে, ফিউজটা থাকবে না। এই সমস্যাটা কি কারণে হয়েছে? তো দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু কয়েকটা রেকটিফায়ার আছে, ওর ভিতরে কিন্তু রেকটিফায়ার আছে তিনটে। দেখেন তিন সাইডে কিন্তু তিনটে রেকটিফায়ার আছে। এই রেকটিফায়ারগুলো কিন্তু শর্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু বারবার ফিউজটা কেটে যাচ্ছে। তো এটি চেক করতে গেলে আগে আপনি ট্রান্সফরমার যে মেইন ডিসি লাইনটা আছে, একটা লাইন কিন্তু কেটে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা এটিকে চেক করবেন যে কয়েলটা শর্ট আছে কিনা। কয়েলটা শর্ট থাকলে কিন্তু সিরিজ লাইন চলবে, আর কয়েল শর্ট না থাকলে কিন্তু সিরিজ লাইন অফ হয়ে যাবে। তো এটাকে কেটে দিয়ে চেক করবেন। দেখুন আমি কেটে দিয়ে চেক করছি, আমার কিন্তু সমস্যাটা ধরা খেয়েছে। আমার এখানে যে রেকটিফায়ার তিনটে আছে, রেকটিফায়ার তিনটে শর্ট হয়ে গেছে। আমি পুনরায় কিন্তু রেকটিফায়ার তিনটে রেকটিফায়ার যদি এখানে দিই তাহলে কিন্তু আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।